এই হচ্ছে গিয়ে রুস্তমের বিখ্যাত কলিজা মগজ ভুনা। এই যে মগজ, এই যে মগজ, দেখ রুস্তম হোটেলের কলিজা মগজ ভুনা, এটা আমার এক নম্বরে থাকে সবসময়। পাকিস্তানি 120, আর এইটা হচ্ছে দেশি, দেশি 160। হাঁসের মাংস, এক টুকরা আলু, এক টুকরা খাসি, 150 টাকা। এটা হচ্ছে গিয়ে রুস্তম হোটেলের গরুর কালাভুনা, ঠিক আছে। আমি আর রুস্তম হোটেল এক বয়সী। করল্লা আলু ভাজি দেখেন, দেখতেই সুন্দর লাগতেছে। এটা কিন্তু সৈয়দপুর, দিনাজপুর, রংপুর এই অঞ্চলের বিখ্যাত খাবার। এটা চিটাগং স্টাইলের কালাভুনা না, এটা রাজশাহী স্টাইলের কালাভুনা না, এটা রুস্তম কাকা স্টাইলের কালাভুনা। চামচ দিয়েছে, এর ভিতরে ধরেন ওই যে বেরোচ্ছে, ভেঙে চুরে বেরোচ্ছে। এই এটা জমে গেছে, আগের মতো নাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি উত্তরবঙ্গের দিনাজপুর, দিনাজপুর সদরের গোরে শহীদ ঈদগাহ ময়দানে। এটা হচ্ছে একটা ঈদগাহ ময়দান। দেখেন ওই যে মেম্বার, বিশাল বড়। এই ঈদগাহ মাঠটা নাকি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। হ্যাঁ, আগে আমরা জানতাম যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ হচ্ছে গিয়ে শোলাকিয়া, কিন্তু এইটার নাম কখনো ওইভাবে সামনে আসে নাই। তবে গত 2017-18 সাল থেকে এটার নামটা সামনে আসতেছে। এই মাঠে 1947 সাল থেকে ঈদের জামাত অনুষ্ঠিত হয় এবং এই মাঠে একই সাথে 7 লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারে। বিশাল বড় মাঠ। বর্তমানে এটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। আর এই ঈদগাহ ময়দানের একটু সামনেই একটা অসাধারণ মজার খাবার পাওয়া যায়। সেই খাবারটা খাওয়ার জন্যই মূলত আমরা আসছি। সেইটা কি সেটা সেখানে গিয়েই দেখাবো। চলেন আমরা যাই। আপনারা দেখলেন, আমরা দেখাইলাম আপনাদেরকে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। চলেন।
থাকি না ফুলবাড়িতে।
ফুলবাড়িতে। ফুলবাড়িতে। ঠিক আছে আপু, ভালো থাকেন, দোয়া করবেন।
আসবেন, আমাদের ফুলবাড়িতেই বাসা।
হ্যাঁ তাই,
হ্যাঁ, মেন টাউনেই বাসা আমাদের।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে আবার।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা চলে আসছি রুস্তম হোটেলে। এই হচ্ছে রুস্তম হোটেল। এই যে এখানে বিকাশের ব্র্যান্ডিং করা আছে রুস্তম হোটেলে। সিএনবির মোড়, সদর, দিনাজপুর, মোবাইল নাম্বার দেয়া আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম,
ভাইয়া ভালো আছেন? এর আগেও তো আমার এখানে আসছিলেন।
কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন আমাকে?
জি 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 জি।
আচ্ছা, আমরা চলে আসছি। এই হচ্ছে কি আমাদের রুস্তম কাকা, যার নামে হোটেল, যার হোটেল, তিনি এখানে আছেন। তো আমরা একটু দেখি কাকা আজকে কি কি আছে। এই হচ্ছে গিয়ে রুস্তমের বিখ্যাত কলিজা মগজ ভুনা। এই যে মগজ, এই যে মগজ দেখছেন, এই যে সাদাটা মগজ, আর বড় পিসগুলো হচ্ছে গিয়ে কলিজা। আমার সবচেয়ে পছন্দ। দিনাজপুরে যদি বাংলা খাবারের কথা জিজ্ঞেস করা হয়, এটা আমি সব জায়গায় বলি, আগেও বলছি, আমার পছন্দ হচ্ছে রুস্তম হোটেলের কলিজা মগজ ভুনা। এটা আমার এক নম্বরে থাকে সবসময়, হ্যাঁ, বাংলা খাবারের দিক দিয়ে, স্ট্রিট ফুড বাদ দিলে। আচ্ছা, এই হচ্ছে সেই আমার পছন্দের কলিজা মগজ ভুনা। এটা প্লেট কত ভাই এখন?
190।
190 টাকা প্লেট। এইখানে আছে মুরগি, এটা কি পাকিস্তানি কক?
পাকিস্তানি 120 আর দেশি হলো 160।
পাকিস্তানি 120, আর এইটা হচ্ছে দেশি, দেশি 160।
দেশি 160।
আমরা এক টুকরা যদি খাই তাহলে সেটা দেশি খাবো। হ্যাঁ, এরপরে দেখেন কি আছে। এরপরে আছে এটা হাঁসের মাংস। হাঁসের মাংস কয় টাকা?
180 টাকা।
180 টাকা। উপরে দেখেন এখানে ফুলকপি দিয়ে একটা রুই মাছের ঝোল রান্না করছে।
রুই মাছ,
ফুলকপি, রুই মাছের ঝোল, টমেটো। হ্যাঁ, এটা কত? 150 টাকা। এই রুই মাছটা কি চাষের রুই মাছ? চাষের রুই মাছ। আচ্ছা, এরপরে খাসি আছে। খাসি আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে গিয়ে খাসি। এক টুকরা খাসি কত? 150 টাকা। এর সাথে ডিম থাকে? এর সাথে আলু আছে, ডিম নাই। এর সাথে আলু আছে, এক টুকরা আলু, এক টুকরা খাসি, 150 টাকা। ঠিক আছে। এবং রুস্তম হোটেল যেই খাবারের জন্য সবচেয়ে বিখ্যাত, সেই খাবারটাই এইখানে আছে, সেটা হচ্ছে গিয়ে রুস্তম হোটেলের গরুর কালাভুনা। ঠিক আছে কাকা, আপনার হোটেলের সবচেয়ে বিখ্যাত গরুর কালাভুনা, কিন্তু আমার পছন্দ কি আপনি কি সেটা জানেন?
আমি শুনছি যে কলি মগজ,
কলিজি মগজ। কোথায় শুনছেন?
মানে এই যে ইয়াতে দিচ্ছেন কি ইউটিউবে লিখছেন, ইউটিউবে না, ইউটিউবে তো
ইউটিউবে লেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখছেন আপনি। আচ্ছা, কত বছর আগে আসছিলাম বলেন তো কাকা?
2 বছর
না, আজকে থেকে প্রায় 4-4.5 বছর আগে, 4.5 বছর আগে।
আর 4 বছর হয়ে গেল।
হ্যাঁ, আমার মেয়ের বয়স 4, আমার মেয়ে হওয়ার আগে আসছি আমি আপনার এখানে। হ্যাঁ, তো তার আগেও আসছিলাম, আমার কাছে বেশ ভালো লাগে। এবং দিনাজপুরে আসলে আমি এখানে কলিজা মগজ ভুনা খাইতে আসি। তবে শেষ যেবার আসছিলাম 2 বছর আগে একবার আসছিলাম খাওয়ার জন্য, ভিডিও করার জন্য না, তখন শেষ হয়ে গেছিল, আমি সন্ধ্যার দিকে আসছিলাম। আচ্ছা,
আপনার ওই লেখার জন্যে, ওই যে ওটাতে আপনার জন্য অনেক মানে লোকজন আসে, খালি ওইটাই খুঁজে।
হ্যাঁ, ওই কলিজা মগজ ভুনা খুঁজে না, কলিজা মগজ ভুনা খুঁজে।
হ্যাঁ হ্যাঁ,
গরুর মাংস কত করে প্লেট কাকা?
180,
180। আর এই নলি?
ওটাই গোস্ত সহ 200 টাকা নেয়।
ও, গোস্ত সহ এটা 200 টাকা নেয়। আচ্ছা, তাহলে নলি আমরা নিব না, অসুবিধা নেই। আমরা চলেন বসি। আমরা বসার আগে জাস্ট একটা কথা শুনে নিই, এই হোটেলের বয়স কত?
এটা 89 থেকে চালু যদি হয় তাহলে কত বছর হইল?
89 থেকে যদি চালু হয় তাইলে 36 বছর হবে। আমার জন্ম এবং এই হোটেলের জন্ম একই, আমি আর রুস্তম হোটেল এক বয়সী, ঠিক আছে?
আচ্ছা,
তখন যখন শুরু করছিলেন তখন কি দিয়ে শুরু করছিলেন?
5 কেজি মাংস,
5 কেজি গরুর মাংস দিয়ে। প্রথম দিনের বেচা কেনা কিরকম ছিল?
5 কেজি গোটা যায় নাই, 4 কেজির মতো কিছু একটু ছিল
হ্যাঁ, এই হোটেল ছিল নাকি এমনি বসছিলেন?
গোস্ত ছিল। না না, হোটেল
হোটেল দিছিলেন এইটাই
এটা না, ওই সাইডে,
ওই সাইডে?
ওই সাইডে।
আচ্ছা, আরেকটু ওই সাইডে। তো এরপর থেকে আপনি গরুর গোশই চালু করলেন, শুধুমাত্র গরুর গোশ?
হ্যাঁ হ্যাঁ, মেইনলি ছিল আমার গরু গোস্ত, ওগুলো ছিলই না।
আচ্ছা, ওগুলা ছিলই না, মেইনলি ছিল গরুর গোশ। এরপরে আস্তে আস্তে ওগুলা অ্যাড হয়েছে।
হ্যাঁ,
কারণ আমি গতবার যখন আসছিলাম তখন তো আপনার এরকম খাসি টাসি এগুলা দেখি নাই, তখনও শুধুমাত্র গরু আর কলিজা মগজ করতেন, আর একটা আলুর ডাল করতেন মনে হয়, মুগ ডাল, মুগ ডাল, আলুর ডাল এগুলা আছে, মাছের ভর্তা, করলা ভাজি।
মুগ ডাল, মুগ ডাল, আলু ডাল, মাছের ভর্তা, তারপরে যে করলা ভাজি।
কাকা, এই শাখা তো একটাই, আর কোনো শাখা নাই?
আর দিতে বলে মানুষ, কিন্তু আমি দেই না।
দরকার নাই, একটাই ঠিকঠাক চলুক। ঠিক আছে, আমি একটু দেখি ভিতরে, আসেন দেখি ভিতরে কি কি আছে। করলা আলু ভাজি দেখেন, দেখতেই সুন্দর লাগতেছে। ডিম আলুর ডাল, এই যে এইটা কিন্তু সৈয়দপুর, দিনাজপুর, রংপুর এই অঞ্চলের বিখ্যাত খাবার, খুবই বিখ্যাত খাবার। পরে এখানে আছে মুগ ডাল। ভাই, ডিম আলুর ডাল কয় টাকা? 30 টাকা একটা ডিম সহ। আর এইটা কত?
বুটের ডাল 10 টাকা,
বুটের ডাল 10 টাকা। এইটা কি?
মাছ ভর্তা
মাছ ভর্তা কত? 10 টাকা। এইটা এটা কি?
10 টাকা,
সবজি 10 টাকা। আর করলা আলু ভাজি 20 টাকা বাটি। এটা মুড়ি ঘন্ট, এইটা কত করে?
এটা 20 টাকা বাটি,
20 টাকা বাটি। আর
25 10 20 যে যেমনি নেয়।
এইটা অস্থির খাইতে। হ্যাঁ, আর রুস্তম হোটেলে কেজি হিসাবে গরুর মাংস বিক্রি হয় না? 1 কেজি 1190 টাকা, 1400 ছিল। আচ্ছা, কেজি হিসাবে কলিজা মগজ ভুনা বিক্রি করেন, আমি নিয়ে যাবো 1 কেজি কলিজা মগজ ভুনা।
নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আসেন আমরা বসি, এই রুমটাতে বসি। দেখেন ভেতরে একটু দেখাই দিই বসার আগে।
আমরা ভেতরে বসলেও পারি, কিন্তু আমরা ভেতরে বসি, ভেতরেই বসি। হ্যাঁ, আদি অকৃত্রিম রুস্তম হোটেল। সামনে খাবার চলে আসছে, দেখেন কি কি আছে। এই যে গরু 180 টাকা এটা, আর এই নল্লি সহ নিলে হচ্ছে গিয়ে 200 টাকা। কলিজা মগজ 190 টাকা, এটা সম্ভবত 20 টাকার দিছে, ঠিক আছে। এটা হচ্ছে কচুর শাক, এটা দিয়ে শুরু করতে হবে। ভাত সবুজ হয়ে গেছে, বিসমিল্লাহ। মরিচের খোসা। শুরু করার জন্য এটা বেশ ভালো। ধরেন 10-এ 7.5 পাওয়ার মতন একটা কচুর শাক। একটু পাঁচফোড়ন ব্যবহার করার দরকার ছিল এটাতে, তাইলেই হইতো। আচ্ছা, কচুর শাক খাইলাম, এবার একটু সামান্য ছুঁয়ে যাব, সেটা কি করলা ভাজি। দেখেন করলা ভাজির মধ্যে এই যে কালো কালো যে বীজটা, এটা কি বলেন তো? এটা হচ্ছে গিয়ে কালো জিরা। আপনারা কে কে আলু করলা ভাজিতে কালো কালো জিরা ব্যবহার করেন আমাকে জানান কমেন্টসে, আমরা জানি না, আমি কখনো পারি নাই। Not only কালো জিরা, এর মধ্যে একটু পাঁচ ফোড়নও আছে। এই যে মৌরির খোসা, আলু ভাজি করেছে পাঁচ ফোড়ন দিয়ে, খারাপ না খাইতে, কিন্তু তেতো ভাবটা আছে, কাটে নাই। ওকে, মাংসে চলে যাই। গরুর গোস্ত কালাভুনা, এইটা চিটাগাং স্টাইলের কালাভুনা না, এইটা রাজশাহী স্টাইলের কালাভুনা না, এটা রুস্তম কাকা স্টাইলের কালাভুনা। হ্যাঁ,
কারণ এমনিতে রাস্তা বড় দেরি হচ্ছে যাইতে আসতে। আমার সমস্যা নেই, হারা তো খালি যাইতে এসে যাবো, আপনারা তো খাওয়াই সাহেব যাইতে আসে।
বেশ গুড, আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
কোনো এক্সট্রা মশলা নাই, মানে কোনো মশলার স্মেল অন্য মশলা ছাপাই গেছে এরকম নাই। তবে তেলটা একটুখানি বেশি, একটু তেল দিয়ে জাল দিছে, বেশ ভালো খাইতে। ঝালটাও খুব বেশি না, মোটামুটি। তবে মাংসের টুকরাগুলো ছোট। 10-এ 8। এই এটা জমে গেছে। এই ভাই কলিজা মগজ ভুনা তো জমে গেছে। এই এখানে কেউ নাই সার্ভিসের জন্য ভাই, কলিজা মগজ ভুনা পুরা জমে গেছে। হ্যাঁ এই যে দেখেন না, আহারে খাওয়াটাই নষ্ট হয়ে যাবে। সবচেয়ে প্রিয় জিনিস এটাও ভাই জমে গেছে, এটাও নিয়ে যান। যতটা ভালো আমার লাগার কথা ছিল তার চেয়ে একটু কম ভালো লাগতেছে। কারণ কি? কারণ হচ্ছে জিনিসটা ঠান্ডা হয়ে জমে গেছে। এটা বেশ ঝাল কিন্তু, গরুর মাংসের মতো না। আর আমার এটা মশলাও পড়ছে বেশ ভালো। এই হচ্ছে কলিজার টুকরা, দেখেন, দেখছেন? এটা হচ্ছে কালো এলাচের খোসা। অনেক ঝাল, অনেক ঝাল, অনেক বেশি ঝাল। এটা ঝালটা একটু কমাইতে হবে, আর জিনিসটা গরম রাখার ব্যবস্থা করা উচিত। মগজের পরিমাণটা আরেকটু বাড়ানো উচিত। ঝালে অবস্থা খারাপ। ভাই অন্য একটা প্লেট দিবেন, অন্য একটা প্লেট দিবেন ভাই। দাঁড়ান প্লেটটা একটু চেঞ্জ করে নিই। এই ভাত কটা নিয়ে নিব। এই একেবারে গরম ভাত, ও সেই, এইবার ঠিক আছে। গরম ভাতের সাথে কলিজা মগজ, দেখি টেস্ট কিছুটা চেঞ্জ হয়েছে কিনা। হইতে পারে, কারণ আগের বার তো আমি ঠান্ডা খাইছি।
ওরা ফ্যাটি লিভার আছে, এই যে দেখেন কলিজায় চর্বি জমছে। এবার অবশ্যই আগের বারের চেয়ে ভালো লাগতেছে, তবে আগের মতো নাই। ধরেন আগে 10-এ 10, তারপর 12 দিতে ইচ্ছা করতো, কারণ আগে মগজের, হ্যাঁ 4 বছর আগের মতো না।
4 বছর আগের মতো না,
আগে এই কলিজার মধ্যে মগজের পরিমাণ বেশি থাকতো, এখন কমে গেছে।
সেটা দামের কারণে হইতে পারে।
হইতে পারে না, আর কিছু লাগবে না, ধন্যবাদ। কলিজা মগজের রেটিং আমি দেব 8 out of 10, 10-এ 8। এটা কি ভাই?
গরম করে দিলাম।
ওই যে নল্লির গরম করে দিলেন না? দেখেন এটা হচ্ছে 200 টাকা। ওইটা খাবো না দেশি মুরগি খাবো? কি গরু?
গরুটা আগে শেষ করে দাও।
গরু আরো খাবো? আমার তো এই জিনিস পছন্দ না। 200 টাকায় এই যে আমার নলি পাওয়া যায়, যে নল্লি থেকে আমি এইটুকু একটু ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে একটু খাওয়ার চেষ্টা করি। হেই, নল্লি খাইতে গেলে প্লেট নষ্ট। আকাশ, তুমি নল্লি খাবে? খাইলে নাও না, একটা প্লেট আনো, আমি এই প্লেটটাই তোমারে দিয়ে দিচ্ছি। গরুর গোস্ত আরেক টুকরা খাই। হুম, চামচ দিয়েছে এর ভিতরে ধরে বের করে দিয়ে আকাশে, ওই যে বেরোচ্ছে, ভেঙে চুরে বেরোচ্ছে। হ্যাঁ, এখানে নল্লির সাথে ওই যে ওই দুই টুকরা তিন টুকরা মাংস দিয়ে আপনারা 200 টাকায় পাবেন, ঠিক আছে? যেখানে নল্লির ভিতরে ভর্তি এরকম বোন ম্যারো থাকবে, ঠিক আছে? এটা আকাশের পছন্দ, নাও আকাশ। এটা হচ্ছে দেশি মুরগি, 160 টাকা সম্ভবত পিস। পাকিস্তানিও আছে, ওইটা 120 টাকা। সাথে একটু ঝোল নেই। দেখেন কি সুন্দর একটা মরিচ, সবুজ মরিচ দিচ্ছে, সবুজ।
মরিচটা চামচ বানায় ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো। একটু পেঁয়াজটা বেশি, মানে পেঁয়াজের উপর রান্না হয়েছে মূলত। খুব সামান্য একটা মিষ্টতা আছে, এটা পেঁয়াজের মিষ্টতা। খাসি পাঠাই দিচ্ছি, খাসি খাবো না, এটা খাওয়া যেতে পারে একটু। এটা হচ্ছে রুই মাছ, সাথে ফুলকপি আর টমেটো। এই যে রুই মাছ নিলাম, না সরি ফুলকপি নিলাম, টমেটো নিলাম। আর এখান থেকে একটু ভেঙে নেই জিয়ান, ভেঙে নিলাম। এটাই শেষ, তারপর আর এখন ডাল টাল কিছু খাবো না। এটা খুব ভালো, খুবই ভালো। ইনফ্যাক্ট টেস্ট ওয়াইজ যদি আমি কম্পেয়ার করি যে আমারে যদি গরুর মাংস আর এটা দিয়ে বলে যে কোনটা খাবেন, আমি এইটার দিকে যাব।
কলিজা মতো
কলিজা মগজ যদি দেয় তাহলে মগজটা একটু বেশি থাকতে হইতো, মগজটা পরিমাণে কম। প্রয়োজনে কলিজা আলাদা রান্না হবে, মগজ আলাদা রান্না হবে, পরে মিক্স করে দিবে, যাতে মগজটা একবারে মানে ইয়ে ঝোল হয়ে না যায়, ঠিক আছে?
মিক্স হয়ে যায়, গলে যায় গরমের সময়।
আর এইটা ভালো লাগার কারণ হচ্ছে টমেটো এবং ফুলকপি, এই দুইটা মনে হয় বেশ টাটকা ছিল, মাছটাও টাটকা, একটা ঝোল মতো হয়েছে, অসাধারণ লাগতেছে খাইতে। রুস্তম হোটেল থেকে বিদায় নিয়ে আজকে, তবে এই বিদায় শেষ বিদায় না। দিনাজপুর থেকে, দিনাজপুরের আরো ভিডিও আসতেছে, আমাদের সাথেই থাকেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।